অনুষ্ঠিত হচ্ছে ঢাকার ভাসানটেক এলাকার এই দেওয়ানপাড়া এই স্থানে কুয়েতি মসজিদ সংলগ্ন হানিফ দেওয়ানের মাঠ, দেওয়ানপাড়া ভাসানটেক। এই পবিত্র মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মাসুম বিল্লাহ, সম্মানিত এ মাহফিলের পরিচালনায় যিনি প্রথম থেকেই দায়িত্ব পালন করছেন, অত্র মসজিদের মুতওয়াল্লি, সাবেক ইমাম ও খতিব, আয়েশা কুয়েতি জামে মসজিদের সম্মানিত মুতওয়াল্লি মাওলানা আব্দুল মতিন হাফেজাহুল্লাহ, আমার প্রিয় ভাই, আপনাদের নেতা ডাক্তার আহসান হাবিব, এছাড়াও মাহফিলে আমন্ত্রিত ওলামায়ে কেরামবৃন্দ, বিশেষ বক্তাবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে আমার সম্মানিতা মায়েরা, বোনেরা এবং অত্র এলাকার সর্বত্র রাস্তার সকল পাশেই মাইক লাগায় যারা শুনতে পাচ্ছেন নিরাপদে ঘরের মধ্যে আরামসে, সেই সব ভাইরা, এছাড়াও এই প্রজন্মের শিশু কিশোর তরুণেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে তার একান্ত অনুগ্রহের শুকরিয়া জানাই, যিনি আমাদেরকে এই পবিত্র তাফসিরুল কোরআন মাহফিলে দীর্ঘ সময় উপস্থিত থাকবার সুযোগ দিয়েছেন, আসবার সুযোগ দিয়েছেন, বসবার, দাঁড়াবার, শুনবার সুযোগ দিয়েছেন। এজন্য আমরা পড়ি আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আজকের মাহফিলে এসে আপনারা খুশি না বেজার? অল্প না বেশি? তাহলে একটু সেই রকম করে বলুন আলহামদুলিল্লাহ। আমিও ব্যক্তিগতভাবে মহান মাবুদের একান্ত মেহেরবানির শুকরিয়া জানাই, যিনি আপনাদের ডাকে আল্লাহর দ্বীনের খাতিরেই আপনাদের সঙ্গে মিশবার মিলবার সুযোগ দিলেন। এজন্য আমিও পড়ছি আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আপনাদের সাথে নিয়ে আমি কোরআনে কারীমের সূরাতুল বাকারার 201 আয়াত থেকে তেলাওয়াত করেছি এমন একটি আয়াত, যে আয়াতটি আমাদের সবার মুখস্থ, আমরা বলি আলহামদুলিল্লাহ। শিশু থেকে বৃদ্ধ, নামাজি থেকে বেনামাজি, হাজি থেকে পাজি, ধনী থেকে দরিদ্র সবার মুখস্থ এই দোয়াটি, ঠিক কিনা বলুন? আজকে আপনাদের সাথে নিয়ে এই দোয়াটি একটু বুঝবার চেষ্টা করব, আমাদের জীবনের প্রভাব কতখানি এর, এবং এটা পাইতে হলে কি করণীয়, আমরা আসলে পাইছি কিনা, কবুল হয়েছে কিনা, এসব সার্বিক দিক নিয়ে আপনাদের সাথে নিয়ে কথা বলবো। আপনারা দোয়া করুন, এতক্ষণ পর্যন্ত যারাই আপনাদের সামনে হেদায়েতের মহান বাণী আল কোরআন থেকে কথা বলেছেন, নবীজির সহিহ সুন্নাহ থেকে কথা বলেছেন, সমস্ত কথাগুলি দিয়ে আল্লাহ পাক আমাদেরকে সঠিক হেদায়েত যেন দান করেন, প্রত্যেকের খেদমতকে যেন আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। আমার জন্য একটু দোয়া করুন। যারাই আলোচনা করেছেন, আমি তাদের থেকেও অনেক দিক থেকে এক শূন্য মানুষ, ঢোলের মতো বাজি। ঢোলে যখন শব্দ হয় লোকেরা দূর থেকে মনে করে এর ভিতরে না জানি কি আছে। ঢোলটা ফাটায় দেখলে দেখা যায় শূন্য একটা পাত্র, ঠিক কিনা বলেন? আমি ওই রকমই। তবে আপনাদের দোয়া থাকলে, আলিম ওলামা যারা এসেছেন তাদের দোয়া থাকলে, আপনাদের মনোযোগ থাকলে কিছু আমাদের ভুলে যাওয়া কথা আমি নতুন করে শোনাতে পারবো। আমি কিছু শেখাতে পারবো না, কিন্তু আপনারা জানেন এই কথাগুলি শুধু মনে করায় দিতে পারবো। আল্লাহ যেন কবুল করুন, আমরা বলি আমিন। বন্ধুগণ, আমার সামনে আমার হাতে যেটা দেখছেন এটার নাম কি? আল কোরআন কারীম। কোরআনুল কারীম আল্লাহ পাকের দেওয়া সর্বশেষ পয়গাম। তিনি বান্দাকে যা বলতে চান, যা কইতে চান, সব তিনি শেষ করে দিয়েছেন, কমপ্লিট করেছেন। বলেন সুবহানাল্লাহ। আর কারো জন্য একটি কথাও বাকি রাখা হয় নাই। সুবহানাল্লাহ। এই কোরআনে আল্লাহ পাক বহু কথা বলেছেন যা আমাদের জন্য প্রয়োজন, কোরআনে নাই এমন কিচ্ছু হয় নাই। যেটাই আমাদের দরকার কিয়ামত পর্যন্ত, শুধু আজকের এই পৃথিবী না, অথবা 1400 বছর আগের পৃথিবী না, সেখান থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সর্বশেষ ব্যক্তির জন্য যেটা প্রয়োজন, রাষ্ট্রনায়কদের জন্য যেটা প্রয়োজন, সেনাপতির জন্য যেটা প্রয়োজন, ব্যবসায়ীদের জন্য যেটা প্রয়োজন, স্বামীদের জন্য, স্ত্রীদের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, বিশ্বের জন্য যা প্রয়োজন সব কিছু এখানে সাজায় গুছায় আল্লাহ পাক দিয়ে অবশেষে বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এতে কোনো সন্দেহ নাই, আমি এটা দিলাম। এটা ইউনিক বুক। পৃথিবীর সকল বইয়ে লেখকেরা আফসোস করে, নিজেদের বিনয় প্রকাশ করে, ভুল স্বীকার করে, আর একখানি গ্রন্থ এমন, সুবহানাল্লাহ, বলছে এখানে কোনো ভুলই নাই। সুবহানাল্লাহ। ডক্টর মরিস বুকাইলি, তিনি কোরআনের ভুল ধরার জন্য কোরআন পড়া শুরু করলেন অরিজিনাল আরবি ভাষায়, শেখার মতোই শিখলেন। অবশেষে গিয়ে তিনি একখানি বই লিখলেন, The Bible, the Quran and Science। Bible, কোরআন ও বিজ্ঞান নামে আমাদের দেশে এটা পাওয়া যায় বাংলায়। তিনি সেখানে লিখলেন, অন্যরা যেভাবে সোয়াব কামাইয়ের জন্য কোরআন পড়ে, ওই রকম কোনো ধান্দায় আমি কোরআন পড়ি নাই। আমি কোরআন পড়া শুরু করলাম কোরআনের ভুল ধরার জন্য, কিন্তু কোরআন বুঝে বুঝে পড়তে গিয়ে ভুল তো পেলামই না, বরং এটা